অটল অবিচল থাকা, এটা হিকমাহ এর দাবি। হাজারো বিপদ আসবে, হাজারো লোভ লালসা আসবে, হাজারো নির্যাতন আসবে, মিথ্যা মামলা দিয়ে কারাগারে ঢুকাবে, মিথ্যা মামলা দিয়ে ফাঁসির কাষ্ঠ পর্যন্ত পৌঁছে দিবে, তবুও বান্দা তার দিন থেকে বিচ্যুত হবে না। এটা হিকমাহ এর অন্যতম সবক। আল্লাহ তাআলা সূরা লোকমানে বলছেন, যদি তোমার মা বাবা, তোমার নেতা তোমাকে আল্লাহর শিরিক করার জন্য বাধ্য করে, দিন থেকে বিচ্যুত করতে চায়, ফালা তুতিউহুমা, খবরদার খবরদার, তুমি তাদের আনুগত্য কইরো না, বরং তুমি আল্লাহর রাস্তায় অটল অবিচল থাকো। আল্লাহ তাআলা বলছেন, ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া, ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া। আমি যেই দিকে রাস্তা দেখিয়েছি ওই রাস্তার উপর তুমি চলো রে বান্দা, অটল অবিচল থাকো, সব বিপদ ডিঙ্গিয়ে, সব লোভ লালসা মারিয়ে দিনের উপর অটল অবিচল থাকা হিকমাহ এর দাবি।
এলান করবো, একটা বাচ্চা অনেকক্ষণ হলো পাওয়া যাচ্ছে না।
4 নম্বর পয়েন্ট একটু পরে বলছি।
একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। মুসাম্মদ সিনহা আক্তার, বয়স 6 থেকে 7 বছরের মধ্যে হবে। তাকে দীর্ঘ সময় হলো পাওয়া যাচ্ছে না। তার বাবার নাম আল আমিন, আমার মাদ্রাসার ছাত্রী, ক্লাস 1-এর ছাত্রী মুসাম্মদ সিনহাকে পাওয়া যাচ্ছে না। কারো আশেপাশে যদি থাকে প্যান্ডেলও অবশ্যই পৌঁছায় দিবেন। তুমি এখানে আসো, তোমার কতক্ষণ যাও যাও চলে যাও, তোমার আব্বু পিছনে দাঁড়ায় আছে।
হিকমাহ এর 4 নম্বর বিষয় কি? 3 নম্বর বিষয় আমরা জানলাম। হিকমাহ এর 4 নম্বর বিষয় আল মুরাকাবাতু বিল আখিরাহ, আখিরাতের ব্যাপারে মুরাকাবা, চিন্তা ফিকির, ধ্যান জ্ঞান, সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করা আখিরাতের কথা চিন্তা করে। আল্লাহ রাব্বুল আলামিন এই পয়েন্টে বলছেন কোরআনে, হযরত লোকমান হাকিমের মাধ্যমেই সবক দিচ্ছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইতাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর।
আখিরাতের মুরাকাবা, প্রত্যেকটা কর্মকাণ্ড করব আখিরাতের কথা স্মরণ করে, তাহলে আমার পিছনে আর র‍্যাব পুলিশ লাগবে না, আমার অপরাধ দমন করার জন্য কোনো কারাগার লাগবে না, আমার জন্য পুলিশ লাগবে না, বরং আমার আখিরাতের আকীদা, আখিরাতের চিন্তা আমাকে র‍্যাব পুলিশ হিসেবে সত্য পথে পরিচালিত করবে। আল্লাহ রাব্বুল আলামিন লোকমান হাকিমের মাধ্যমে বলছেন, তার সন্তানকে উপদেশ দিয়ে সবক দিয়ে বলছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন, হে আমার সন্তান, যদি তুমি ছোট্ট সরিষার দানার মতো একটি আমলও করো, আর ওটা যদি পাথরের পেটের ভিতরে লুকিয়েও করো, কিংবা সাত আসমানে উঠে গিয়েও করো, কিংবা সাত জমিনের তলদেশে গিয়ে লুকিয়ে লুকিয়ে করো, আর ধারণা করো কেউ দেখবে না, কেউ দেখবে না, জেনে নিও, জেনে নিও, ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ তাআলা তোমার এই গোপন থেকে গোপন কাজটাও হাসরের ময়দানে সবার সামনে ওপেন করে দিবে। লুকিয়ে করে লাভ নাই, একজন তো সব সময় দেখেন। এই জন্য আমার ভিতরে এই অনুভূতি রাখবো, আমি দুনিয়ার কোন জায়গায় লুকিয়ে অপরাধটা করব, আল্লাহ তো দেখে ফেলবেন। আখেরাতে হিসাব দিতে হবে আল্লাহর সামনে, সমস্ত হাসরবাসী দেখবে আমার অপরাধ। না, এই অপরাধ করা যাবে না। আপনারা জানেন, ইতিহাস শুনেছেন, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যখন বাগদাদে গিয়েছেন জিলান থেকে পড়ালেখা করার জন্য, রাস্তায় ডাকাত ধরেছিল। ঐতিহাসিক ঘটনা আপনারা শুনেছেন। লুণ্ঠন করেছে কাফেলা। ওই আব্দুল কাদের জিলানীর কাছে কিছুই খুঁজা পায় না। জিজ্ঞেস করলো এক ডাকাত, তোমার কাছে নাই কিচ্ছু? বলল আছে তো, এই যে বগলের নিচে সেলাই করা 40টা দিনার। অবাক হয় তো ডাকাত সর্দার জিজ্ঞেস করে, তুমি তো এটা না বললেও পারতা, কেন বলে দিলা? আব্দুল কাদের জিলানী বলল, আমার মা আমাকে শিক্ষা দিয়েছে, তুমি যাই করো না কেন কখনো মিথ্যা বলবা না, কারণ প্রত্যেকটা আমল হাসরের ময়দানে আখিরাতে তোমাকে জবাব দিতে হবে। এই কথা শুনে ডাকাত সর্দার, সমস্ত ডাকাতদের শরীর থরথর করে কাঁপে। তারা আব্দুল কাদের জিলানীর হাতের উপর হাত থেকে তওবা করে ডাকাতি ছেড়ে দেয়। এরা প্রত্যেকে এক একজন আল্লাহওয়ালা হয়ে যায়।
নারে তাকবীর। প্রধান বক্তার আগমন, নিয়ামুল হক বিপ্লবীর আগমন। ভাই আমরা কেউ উঠব না,
আমাদের হুজুর অনেক দূর থেকে আসছেন, সেই রংপুর থেকে। গত বছর আপনারা আলোচনা শুনছেন, উনি অসুস্থ, এরপরেও উনি চলে আসছেন। এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা কেউ উঠবো না, উনি অল্প সময় শুধু আপনাদের কাছে দোয়া নেবেন, এই জন্য আমরা কেউ উঠবো না ইনশাআল্লাহ।
হ্যাঁ, সবাই বসি, আমি আমার আলোচনা সমাপ্তির দিকে যাচ্ছি। চারটি পয়েন্ট, হিকমাহ এর চারটি পয়েন্ট আলোচনা করলাম, আরও ছয়টি পয়েন্ট আছে, সেগুলো আলোচনার দিকে যাব না। আমাদের মেহমান চলে এসেছেন। পেয়ারে হাজিরিন, শুধু নামগুলো উল্লেখ করে দেই। 4 নম্বরে আমরা বলেছিলাম আল মুরাকাবাতু বিল আখিরা, আর 5 নম্বর হলো আদ-দাইমু বিস-সালাহ, নামাজের উপর সর্বদা অটল অবিচল থাকা, এটাও এই সূরা লোকমানের আয়াতে আছে। 6 নম্বর পয়েন্ট হলো আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার, ভালো কাজের আদেশ করা আর মন্দ কাজের নিষেধ করা। 7 নম্বর হিকমাহ এর দাবি পয়েন্ট as-সাবরু, ধৈর্য, সবর। সবরের আবার তিনটি পাখা আছে, তিনটি অপশন আছে, সব বলছি না। আর 8 নম্বর হলো তাওয়াদু, বিনয়, বিনয়ী হওয়া, এটা হিকমাহ এর 8 নম্বর পয়েন্ট। আর মানুষ যখন বিনয়ী হয় তখন অন্যের সম্মান তার দ্বারা রক্ষা হয়, মানুষের ইজ্জত ক্ষুণ্ণ হয় না। 9 নম্বর পয়েন্ট হিকমাহ এর ই'তিদাল। ই'তিদাল অর্থ ভারসাম্য রক্ষা করে চলা। সব সময় সে তার জীবনে, সমাজে, রাষ্ট্রে ভারসাম্য রক্ষা করে চলবে, ইনসাফের পথে চলবে, কখনোই তার দ্বারা বেইনসাফি হবে না এবং অহংকার বশত কখনো সে অন্যায় কর্ম করবে না। হিকমাহ এর 10 নম্বর পয়েন্ট দাবি হলো খাফদুস সাউত, কণ্ঠকে নিচু রাখা। আমার ক্ষমতা আছে বলে উঁচু কণ্ঠে কাউকে আদেশ করলাম, নির্যাতন করলাম, কষ্ট দিলাম। আমার পাওয়ার আছে বলেই বাজারে রাস্তাঘাটে চিৎকার পারলাম, চেঁচামেচি করলাম। মসজিদ কমিটির সভাপতি হিসেবে ইমাম সাহেব, মুয়াজ্জিন, খাদেমদের সাথে পাওয়ার দেখাতে গিয়ে উঁচু গলায় হাঙ্গামা করলাম। বড় রাজনৈতিক লিডার হিসেবে কর্মীদের সাথে, নাগরিকদের সাথে উচ্চ গলায় চিৎকার পারলাম। আল্লাহ তাআলা কোরআনে বলছেন সূরা লোকমানে, এত উঁচু আওয়াজে তুমি কেন কথা বলছ? তুমি জেনে রেখো, গাধার আওয়াজ তোমার আওয়াজের চেয়েও উঁচু।
কি বলতে চান আল্লাহ তাআলা? ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। হামির মানে গাধা। গাধার আওয়াজ তোমার আওয়াজের চেয়ে উঁচু, কিন্তু গাধার আওয়াজ কি কেউ পছন্দ করে? ওটাকে নিকৃষ্ট মনে করে। সুতরাং কণ্ঠের পাওয়ার আছে বলেই যখন তখন এই পাওয়ার দেখাতে নাই, বরং পাওয়ারটাকে নিচু রাখা, কোরআনের পক্ষে এই পাওয়ার ব্যবহার করা, মানুষের পক্ষে এই পাওয়ার ব্যবহার করা, এটাই হলো হিকমাহ এর দাবি। আল্লাহ তাআলা আমাদেরকে হিকমাহ এর 10টি পয়েন্ট অর্জন করে হিকমাওয়ালা মানুষ হওয়ার, লোকমান হাকিমের মতো প্রজ্ঞাবান হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালা।